আসসালামু আলাইকুম। এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনামগুলো। নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি। নির্বাচনের মাধ্যমে জনগণের সিদ্ধান্ত মেনে নেব বললেন তারেক রহমান। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় জাতীয় পার্টি। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান বললেন হাসনাত আবদুল্লাহ। সর্বশেষে জানবেন বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া কেন ভুয়া খবর ছড়াচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি দেওয়া হয়েছে। শনিবার মুম্বাই পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে এই বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির বেশ কিছু সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলেছে, যে নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে বার্তাটি এসেছে সেটি রাজস্থান আজমির এলাকা বলে চিহ্নিত করেছে পুলিশ। সঙ্গে সঙ্গে মুম্বাই পুলিশের একটি দল অভিযুক্তকে ধরতে সেখানে রওনা হয়। ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ওই বার্তায় পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর নাম উল্লেখ রয়েছে। বোমা বিস্ফোরণ ঘটিয়ে মোদীকে মারার পরিকল্পনার কথা বলা হয়েছে। তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছেন অভিযুক্তের মানসিক সমস্যা থাকতে পারে অথবা মাতাল অবস্থায় এই মেসেজ করে থাকতে পারেন। তবে এই নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। হুমকি দেওয়ার পর মুম্বাই থানায় এফআইআর দায়ের করা হয়েছে। এর আগে বহুবার বহুজনকে হুমকি দিয়ে ভুয়া বার্তা এসেছে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইন নাম্বারে। কয়েকদিন আগে সুপারস্টার সালমান খানকে খুনের হুমকি দিয়ে একই হেল্পলাইন নাম্বারে মেসেজ পাঠানো হয়েছিল। এদিকে নির্বাচনের মাধ্যমে জনগণের সিদ্ধান্ত মেনে নেব বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা 2 বছর আগে রাষ্ট্র সংস্কারের জন্য 27 দফা দিয়েছিলাম। আমাদের আত্মবিশ্বাস ছিল স্বৈরাচার Sheikh Hasina সরকার বিদায় নিচ্ছে, তবে আমাদের জানা ছিল না কবে স্বৈরাচারের বিদায় হবে। বর্তমানে 31 দফা অর্জন কম বেশি তখনই করতে পারবো যখন জনগণের সমর্থন নিয়ে আপনারা সরকার গঠন করতে পারবেন। এজন্য 31 দফাকে জনগণের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে। নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের সিদ্ধান্ত মেনে নেব। শনিবার বিকেলে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি বিষয়ক ফরিদপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিকেল 5টা 3 মিনিটে তিনি বক্তব্য শুরু করেন এবং শেষ করেন 5টা 23 মিনিটে। ফরিদপুর সদর উপজেলা পরিষদের অডিটোরিয়ামে এই কর্মশালার আয়োজন করা হয়। তারেক রহমান বলেন, 31 দফায় জনগণের সমর্থন নেওয়া, আস্থা অর্জন ও ধরে রাখার দায়িত্ব আমার, আপনার এবং আপনাদের সকলের। জনগণকে আস্থায় রাখতে হলে সকলকে নিয়ে কাজ করতে হবে। আপনারা সকলে যে যার অবস্থান থেকে কাজ করবেন। আপনারা প্রত্যেকে বিএনপির নেতা, অ্যাম্বাসেডর, বিএনপির প্রতিনিধি। বিএনপির একার আন্দোলনে স্বৈরাচার পালিয়ে যায়নি উল্লেখ করে তিনি বলেন, সকল দল কাজ করছে, সকল মানুষ একত্রিত হয়েছিল বলেই স্বৈরাচার বিদায় নিয়েছে। তবে আমাদের ওপর জনগণের আস্থা আছে বলে আমাদের ঘরে বসে থাকলে চলবে না। আমরা যদি চুপচাপ বসে থাকি তাহলে কোনো কাজ হবে না। আমরা এমন কোনো ভুল চিন্তা বা কাজ যেন না করি যাতে আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, এতে আমরাই ক্ষতিগ্রস্ত হব। তাই যারা ভুল করছে তাদের বোঝাতে হবে, সতর্ক করতে হবে, সবাই মিলে আমাদের কাজ করতে হবে। তারেক রহমান বলেন, মানুষ যদি না জানতে পারে বিএনপি কি চায়, জনগণের জন্য কিভাবে, ছাত্রের জন্য কিভাবে, নারীদের জন্য কিভাবে, কৃষকদের জন্য কিভাবে, শ্রমিকদের জন্য কিভাবে, তাহলে জনগণের সমর্থন আমাদের উপর থাকবে না। তিনি বলেন, হয়তো একবার আমরা পারবো না, তবে আমরা সূচনা করে যেতে চাই। পরে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে থাকলে পর্যায়ক্রমে আমরা একটা জায়গায় যাব। এই প্রক্রিয়া যুক্ত হতে চাইলে জনসমর্থন দরকার। আমরা দেশে একটা জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে চাই। শুধু প্রধানমন্ত্রী বা এমপির জবাবদিহিতা নয়, জবাবদিহিতা প্রতিষ্ঠান করতে হবে সমাজের সব পর্যায়ে। মেয়র, ইউপি চেয়ারম্যান, সমাজের প্রতিনিধিত্বশীল কোনো ব্যক্তির জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। শেখ হাসিনার সময় জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতা থাকলে ফরিদপুর থেকে ২,০০০ কোটি টাকা পাচার হতে পারত না। তিনি আরো বলেন, আমাদের জনগণকে আস্থায় রাখতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে, জনগণের কথায় উঠতে বসতে ও চলতে হবে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক না। একটা সংগঠনের সবাইকে অপরাধী যদি তাই ভাবেন, তাহলে শেখ হাসিনার সঙ্গে আপনাদের তফাৎ কি? জিএম কাদের বলেন, শেখ হাসিনা মনে করত বিএনপি ও জামায়াত করলেই অপরাধী, এখন তো আপনারা সেটাই করছেন। আমরা চাই আগামী নির্বাচনে সব দল অংশ নিক। যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কোনো নির্বাচন আসতে দেবেন না। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জিএম কাদের বলেন, কোনো আগ্রাসন এলে স্বাভাবিকভাবেই আমরা তা প্রতিহত করব, এটার জন্য গলাবাজির দরকার নাই। কেউ কেউ বলেন আগ্রাসন এলে এক ইঞ্চিও ছাড় দেব না। কেউ আপনাকে ছাড় দিতে বলে? আমাদের দেশে আর্মি আছে, বিজিবি আছে না। শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল ২৩০টি আসন, তাদের ভোটের হার ছিল ৪৮.০৪। বিএনপি পেয়েছিল ৩০টি আসন, তাদের ভোটের হার ছিল ৩২.০৫। জাতীয় পার্টি পেয়েছিল ২৭টি আসন, ভোটের হার ছিল ০.৭.০৭। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিলে দেশের ৫০% মানুষ প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্যের ডাকের বাইরে রাখা হয়েছে। ৫০% মানুষকে দলের সংলাপের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগতভাবে অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। দেশে একটা অবিশ্বাস ও সংঘাতময় পরিবেশের সৃষ্টি হয়েছে। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় হানাদাররা বলেছিল, আমরা মানুষ চাই না, মাটি চাই। পোড়া মাটি নীতিতে মানুষকে গাদ্দার মনে করা হয়েছিল। ৫০% মানুষের প্রতিনিধিত্বকারী দলকে বাদ দিয়ে সুন্দর দেশ গড়া বাস্তবসম্মত নয়।
জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান, বললেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা শুনেছি জাতীয় পার্টি বলেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের ৫০% মানুষের প্রতিনিধিত্ব করে, অথচ ফ্যাসিবাদকে সহযোগিতাকারী জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান। নতুন বাংলাদেশে জাতীয় পার্টি কিভাবে এই ধরনের কথা বলার দুঃসাহস পায়? শনিবার বিকেলে কুমিল্লার লাকসাম পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই বিপ্লবের বীর সেনানীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। তিনি আরো বলেন, Sheikh Hasina র বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান তার ক্রেডিট আমরা সকলে যার যার অবস্থান থেকে নিব, কিন্তু ক্রেডিট নিতে গিয়ে যেন আমরা দেশের স্বার্থে কোনো ধরনের আপোষ না করি তা খেয়াল রাখতে হবে। যতই বাধা আসুক, গণতন্ত্র, ভোটের অধিকার ও রাজনীতির অধিকার ফিরে দেওয়ার জন্য কেউ যদি আন্দোলনে নাও থাকে, বৈষম্য বিরোধী আন্দোলনের সব অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন চালিয়ে যাবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এক ইঞ্চি জায়গাও ফ্যাসিবাদ ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়া কেন ভুয়া খবর ছড়াচ্ছে? বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে এক ধরনের যুদ্ধদ্রোহী মনোভাব সৃষ্টি হয়েছে। প্রতিবেদনের ভাষা, উপস্থাপনা এবং তথ্য যাচাই না করে তা প্রকাশ করা হচ্ছে ভারতের এক শ্রেণীর গণমাধ্যমে। বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়া খবর ছড়াচ্ছে সামাজিক মাধ্যমে, আবার সেগুলি স্থান পেয়েছে ভারতের নানা খবর কাগজ ও টিভিতে। বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়া খবর ছড়াচ্ছে সামাজিক মাধ্যমগুলোতে। গণমাধ্যমের একাধিক বিশ্লেষক বলেছেন, Sheikh Hasina সরকারের পতনের পর থেকে বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যমে একটা বিরোধিতার সুর দেখা যাচ্ছিল। তবে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পরে তার চূড়ান্ত রূপ নিয়েছে। হাজার হাজার হিন্দুকে বাংলাদেশে হত্যা করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, এই ধরনের বাক্য প্রায়শই শুনতে পাওয়া যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে ভারতের সংগঠিত বিক্ষোভগুলো থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।